আসসালামু আলাইকুম, গণিত পাঠশালায় আপনাদের স্বাগতম। আজকে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এই ব্যাংকের পরীক্ষায় আসা কোশ্চেনগুলো সমাধান করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। দেখেন 1 থেকে 11 পর্যন্ত কোশ্চেন আছে, এক এক করে আমরা সব সলভ করব। 1 নম্বর কোশ্চেনটা দেখেন, শর্টকাটে করব আমরা ম্যাজিকের মতো। এখানে 0.023 এর 1% সমান কত? তাহলে 0.023 এটার সাথে গুণন দেব কত? 1 পার্সেন্টেজ তুলে দিলে নিচে 100। গুণন থাকলে এখানে দেখেন 100 কিন্তু ভাগ, এটার সাথে ভাগ থাকলে যতগুলো শূন্য দশমিক তত ঘর বামে যাবে। তাহলে এখানে কয় ঘর পরে দশমিক আছে? 3 ঘর, আরও 2 ঘর পরে দশমিক যাবে। তাহলে 0.00023, আগে ছিল 3 ঘর পর, এখন হলো 5 ঘর পর। এটা কোথায় সঠিক অ্যান্সার? একই কতে ম্যাজিকের মতো অঙ্ক হয়ে যাবে। পরের অঙ্কটা দেখেন, এখানে বলছে 0.05 এর 0.3 গুণ শতকরার কত? তাহলে আগে গুণন ফলটা কি? 3 5 কত হবে? 15। আর দশমিকের পর এখানে 1 ঘর, এখানে 2 ঘর, মোট 3 ঘর পরে দশমিক হবে, 3 ঘর পরে দশমিক। এটার শতকরা, তাহলে গুণন দিতে হবে কত? 100। তারপর একটা পার্সেন্টেজ দিতে হবে। গুণন থাকলে দশমিক আবার ডানে যায়, তাহলে এখানে দুইটা শূন্য আছে, দশমিক এখান থেকে সরে এখানে আসবে, তাহলে কি হবে? 1 দশমিক কি হবে? 5 হবে। কিন্তু 1.5 হচ্ছে কথা, 1.50 একই কথা, এত পার্সেন্ট। এখানে সঠিক অ্যান্সার কি? খ। পরের অঙ্কটা দেখি আমরা, 3 নাম্বার, গ্রামের জনসংখ্যা 10% বৃদ্ধিতে 1100 হলে পূর্বের জনসংখ্যা কত ছিল? এখানে 10% বাড়ছে মানে 100-তে 10 জন বাড়ছে। তাহলে 10% বৃদ্ধিতে পূর্বে যদি জনসংখ্যা 100 থাকে, বর্তমানে কত? 110। তাহলে 10% বৃদ্ধিতে পূর্বে 100 হলে বর্তমানে 100 কত? 10 জন। তাহলে বর্তমানে যদি 110 হয়, পূর্বে কত? বর্তমানে যদি 110 হলে পূর্বে কত ছিল? 100 জন। তাহলে বর্তমানে 1 হলে পূর্বে কত? 100 ভাগ কত হবে? 110 জন। তাহলে বর্তমানে যদি 1100 হলে পূর্বে কত? 100 গুণন কত? 1100 ভাগ কত? 110। এইটা দিয়ে যদি এটার আমরা কাটি 10 বার যাবে, কতবার যাবে? 10 বার। 10 দিয়ে 100 গুণন দিলে কত হয়? 1000। 1000 জন। এখানে 1000 জন অপশনে নেই, তাহলে এটাকে আমরা 1 বানা দিয়ে একটা শূন্য দিয়ে দিলাম, এটা সঠিক। দেখেন 4 নম্বর অঙ্কটা, একটি দ্রব্য 1000 টাকা ক্রয় করে 15% লাভে বিক্রয় করলে কত টাকা লাভ হবে? 1000 টাকা 15% হলো 150 টাকা, 150 টাকা। আবার বলছে দ্রব্যটির মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? দ্রব্যটি যদি কেনার সময় 1000 টাকাতে না কিনে আমি 900 টাকাতে কিনতাম, তাহলে ওখানে আরও 100 টাকা লাভ হতো, তাহলে কত হতো? তাহলে মোট লাভ হতো কত? 250 টাকা। দেখেন 250 টাকা এখানে অপশন আছে ঘতে। এটা যদি বিস্তারিত করেন তাহলে অনেক বড় হবে, আমি শর্টকাট বোঝাচ্ছি। পরের অঙ্কটা দেখেন, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর্গত। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 10,000। এক লেখা কত? 4টা শূন্য বিয়োগ 9, 4টা 9 লিখলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে গেল। তাহলে 9999 যদি 10,000 থেকে বাদ দেন তাহলে কত হবে? 1। 1 হবে সঠিক অ্যান্সার। 30 সেকেন্ড লাগে না এক একটা অঙ্ক, যদি আপনাদের বেসিক ক্লিয়ার থাকে। এটা লাগবে 1 সেকেন্ড। এর সঠিক উত্তর কোনোটাই নয়। কেমনে? কারণ শূন্যের সাথে যদি এটা গুণন দেন তাহলে জিরো হয়ে যাবে শূন্যের সাথে, আবার শূন্যের সাথে যদি এটা গুণন দেন জিরো হয়ে যাবে, তাহলে শূন্যের সাথে সারা পৃথিবী গুণন দিলে জিরো, তাহলে এখানে তো জিরো কোনো অপশনে নাই, অতএব কোনোটাই নয় সঠিক অ্যান্সার। দেখেন 7 নম্বর অঙ্কটা দেখেন, ক্ষুদ্রতম কোন সংখ্যাকে 16, 24, 36 দ্বারা ভাগ করলে ভাগশেষ 6, 14 আর 26 থাকবে। এই অঙ্কগুলো একাধিক 5-10টা অঙ্ক প্র্যাকটিস করলে হয়ে যাবে, কিন্তু এখন তো এত অঙ্ক প্র্যাকটিস করানোর তো আর অবস্থা নেই, এগুলো রেগুলার ক্লাসে শেখানো হয়। এখানে দেখেন যদি 16 থেকে 6 বিয়োগ করেন কত হবে? 10। এইভাবে 24 থেকে যদি আপনি 14 বিয়োগ করেন তবুও কত হবে 10। আবার যদি 36 থেকেও যদি আপনি 26 বিয়োগ করেন তবুও কত 10। দেখেন প্রতি ক্ষেত্রে 10 থাকে। তাহলে কি হবে, এই জিনিসের 16, 24 আর 36-এর লসাগু করে সেই লসাগু যা হবে সেখান থেকে 10 বিয়োগ করলে কাঙ্ক্ষিত অ্যান্সার আমরা পেয়ে যাবো। তাহলে দেখেন 16, 24 আর 36-এর লসাগুতে আপনারা ছোট ক্লাসের মতো করে আপনারা এভাবে শিখেছেন, এভাবে না শিখে আমরা শর্টকাট শিখবো। দেখেন 16, 24 আর 36 ভিতরে সবচেয়ে বড় কোনটা 36, তাহলে 36-এর ডাবল কত 72। 72-এর ভিতরে 16 যায় না 24 যায়, তাহলে 72-কে আবার দ্বিগুণ করেন, 72-কে দ্বিগুণ করলে কত হয় 144 হয়। 144-কে দেখেন 36 দিয়ে ভাগ দিলে যাবে, 24 দিয়ে ভাগ দিলে যাবে, 16 দিয়ে ভাগ দিলে যাবে, তাহলে এখানে এত লসাগু কত 144। কিন্তু এই 144 থেকে এই যে 10 প্রতি ক্ষেত্রে 10 অবশিষ্ট বিয়োগ করে বের হয়েছে, এটা বিয়োগ করতে হবে 10। তাহলে 10 বিয়োগ করলে কত হবে 134। 100 কত 34। 134 অপশনে কোথায় আছে? এই যে খতে, এটা সঠিক অ্যান্সার। আপনারা দেখবেন 16 দিয়ে যদি 134টা ভাগ করেন তাহলে ভাগশেষ থাকবে কত 6। যদি 134কে 24 দিয়ে ভাগ করেন তাহলে ভাগশেষ থাকবে কত 14। এই 134কে যদি 36 দিয়ে ভাগ দেন দেখবেন ভাগশেষ থাকবে 26। আপনারা এটা দেখেন প্রমাণ দিয়ে। দেখেন এখন 8 নম্বর কোশ্চেনটা আমরা সমাধান করব। 8 নম্বর কোশ্চেনটা কি আছে? 0.0.1 এর বর্গমূল কত? তাহলে 0.1 এর বর্গমূল করতে গেলে আমাদের 0.1 এটাকে জোড়ায় জোড়ায় সাজাতে হবে, এক জোড়া দুই জোড়া। আমাদের আগে এই দশমিকটা তুলে এখানে দিতে হবে, 0 দশমিক দিলাম। 10-এর বর্গমূল কত? আমাদের 3 হবে। যদি 4 নেই 4 4 16 হয়, 3 নিলে 3 তিরিখে 9, 10-এর চেয়ে কম আছে, সেক্ষেত্রে আমাদের এখানে 1 অবশিষ্ট থাকে, এখানে এক জোড়া নামাইতে হবে। এখন দেখেন তো 3-এর ডাবল কত 6, এখানে 6 নিলাম। এখন এখানে যদি আমরা 2 নেই তাহলে এখানে 2 দিলে 62, 2 দিয়ে 62-এর গুণ দিলে 100-র চেয়ে বেশি হয়, তাহলে এখানে 1 নেব, 1 নিলে এখানে 1 দিলাম, 1 দিয়ে 61-এর গুণ দিলে 61 হবে। 61 যদি বিয়োগ করেন তাহলে কত 39 হয়। দেখেন এখানে 0.31, এখানে কোথাও অপশনে নাই, একেও নাই, কয়েও নাই, ক্ষয়েও নাই, গয়েও নাই, তাহলে সঠিক অ্যান্সার কোনোটি নয়। 9 নম্বর অঙ্কটা দেখেন, দুটি সংখ্যার অনুপাত 4:7, প্রত্যেকটির সাথে 4 যোগ করলে তাদের অনুপাত দাঁড়ায় 3:5। ছোট সংখ্যাটি কত? এখানে দেখেন ধরে ছোট সংখ্যাটি 4x আর বড় সংখ্যাটি কত 7x। এখন বলছে প্রত্যেকটির সাথে 4 যোগ করলে, তাহলে আমরা যদি এটার সাথে আমরা 4 যোগ করি, অনুপাত দিলাম, 7-এর সাথে আমরা 4 যোগ করব, অনুপাতটা দাঁড়াবে কত? 3:5, 3 অনুপাত কত? 5। এখন দেখেন তো অনুপাত মানে ভাগ, বা 4x যোগ 4 ভাগ কত? 7x যোগ কত? 4 সমান সমান কত? 3 বাই কত? 5। এখন দেখেন তো 5 দিয়ে যদি এটার গুণ দিয়ে 20 হয় আর 3 দিয়ে এটার গুণ দিলে 21 হয়, তাহলে 3 দিয়ে গুণ দেবো, 3 7 কত? 21x যোগ 3 4 কত? 12 সমান সমান এখানে দেখেন 5 দিয়ে 4 দিয়ে গুণ দিলে কত? 4 5 20 এক্স যোগ কত? 4 5 20। এখন যদি আমরা করি বা 21x থেকে 20x বাদ দিলে একটা এক্স থাকে, আর এদিকে 12 যদি 20-এর থেকে বাদ দিই 8 থাকে, কত থাকে? 8। এই 8 দেখেন আমার ছোট সংখ্যাটি এসেছে, ছোট সংখ্যাটি এখানে কত? 4x। তাহলে 4x, এই 4x x এর মান বসালে 4 8 কত? 32। এই 4 গুণন কত? এক্স এর মান যদি বসাই 8, তাহলে 4 8 কত? 32। এই যে কয় অ্যান্সার, ম্যাজিকের মতো অঙ্ক হয়ে যাবে। কত সেকেন্ড লাগবে? 30 সেকেন্ড। আমি আপনাদের বোঝাচ্ছি তাই বেশি সময় লাগতেছে। এখন দেখেন 10 নম্বর অঙ্কটা, একটি সংখ্যার 4 গুণের সাথে 10 যোগ করা হলে উত্তর হয় সংখ্যাটির 5 গুণ অপেক্ষা 5 কম, সংখ্যাটি কত? ধরে সংখ্যাটি কত? এক্স। তাহলে এক্স এর 4 গুণ কত? 4x, তার সাথে 10 যোগ করলে কত হয়? সংখ্যাটির 5 গুণ 5x থেকেও 5 কম। তাহলে এখন আমরা সমাধান করব। 4x 5x বামে গেলে হবে -5x, এদিকে -5 আছে, আর 10 এদিকে আসলে ডানে আসলে -10 হবে। এখন দেখেন তো 4x আর 5x বিয়োগ করে হবে -x, আর এখানে 10 আর 15, 10 আর 5 যোগ করে -15 হবে। উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিলে কি, মাইনাস বাদ দিলে কি থাকে? এক্স সমান কত থাকে? 15। তাহলে সংখ্যাটি কত? 15। এই দেখেন ঘ নম্বর সমীকরণ গঠন করতে পারলে তো অঙ্ক হয়ে যায়। দেখেন 11 নম্বর অঙ্কটা, একই হার লাভে 300 টাকার 4 বছরের লাভ এবং 500 টাকার 5 বছরের লাভ একত্রে 222 টাকা হলে শতকরা বার্ষিক লাভের হার কত? দেখেন আমরা যদি অপশন টেস্ট করি তাহলে 6 দিয়ে যদি আমরা অপশন টেস্ট করি, দেখেন 100 টাকার 1 বছরের সুদ 6 টাকা, তাহলে 100 টাকার 3 বছরের সুদ কত? 318 টাকা। কত টাকা? 18 টাকা। এখন 4 বছরে বের করতে হবে। 4 বছরে করলে কত হবে? 4 18 কত? 72। আবার দেখেন 100 টাকার 1 বছরের সুদ যদি 6 টাকা হয় তাহলে 500 টাকার কথা হবে। 100 টাকার হয় 6 টাকা, 500 টাকার হবে 5 6 30 টাকা, 30 টাকা। এটা 1 বছরে বের করলাম। এখন 5 বছরের কথা হবে 5 দিয়ে গুণে দেবো, 5 30 কত? 150। তাহলে 150 আর 22 যদি আমরা যোগ করি তাহলে কত? 222 হবে, 222 হবে। এখানে সঠিক দেখেন এই যে 222 একত্রে 222 টাকা, তাহলে এখানে সঠিক অপশন খ। এগুলার অপশন টেস্ট করার দরকারই হলো না। এখন আপনাদের আসলে সলভ ক্লাসে তো বিস্তারিত শেখানো যায় না, আমাদের অনলাইন ব্যাচে ভর্তি চলতেছে রেগুলার ব্যাচের পাশাপাশি। আপনারা যদি অনলাইন ব্যাচ ভর্তি হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। তাহলে এই ছিল আজকের ক্লাস, আশা করি বিষয়গুলো ভালোভাবে বুঝেছেন। আর যে কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানতে চাইলে কমেন্টে জানাবেন। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।